দু হাজার ছাব্বিশ সালের কংগ্রেস নির্বাচনে অংশ নিচ্ছেন না দেশের প্রথম নারী হাউস স্পিকার ন্যান্সি পেলোসি। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে এক ভিডিও বার্তায় পেলোসি এই ঘোষণা দেন। এর মধ্য দিয়ে হাউজের সবচেয়ে ক্ষমতাধর স্পিকার হিসেবে পরিচিত এই রাজনীতিবিদের চার দশকের রাজনৈতিক যাত্রার ইতি ঘটল। পঁচাশি বছর বয়সী পেলোসি উনিশশো সাতাশি সালে প্রথম কংগ্রেস সদস্য নির্বাচিত হয়েছিলেন। ভিডিওতে ন্যান্সি পেলোসি তার দীর্ঘ রাজনৈতিক জীবনের নানা অর্জন তুলে ধরেন এবং আত্মবিশ্বাসী ও আশাবাদী ভঙ্গিতে জানান, তিনি তার শেষ বছরটি পূর্ণ করে বিদায় নেবেন। যাদের ভোট পেয়ে বারবার কংগ্রেসওম্যান নির্বাচিত হয়েছেন তাদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা রেখে গেছেন তিনি। আমেরিকা এবং বিশ্বজুড়ে নীতি নির্ধারণের যে ঐতিহ্য তিনি গড়ে তুলেছেন তা এগিয়ে নিতে তাদের প্রতি আহ্বান জানান পেলোসি। বক্তব্যে ছিল ভবিষ্যতের প্রতি আস্থা, নেতৃত্বের প্রতি দায়বদ্ধতা এবং একটি প্রজন্মের কাছে দায়িত্ব হস্তান্তরের আহ্বান। পাশাপাশি নিজ শহর স্যান ফ্রান্সিসকোর সমর্থকদের প্রতি কৃতজ্ঞতাও ঝরে পড়ে তার কণ্ঠে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজ বলেছেন, ন্যান্সি পেলোসি দেশের সবচেয়ে শক্তিশালী স্পিকার হিসেবে ইতিহাসের পাতায় জায়গা করে নেবেন। পেলোসির মতো একজন রাজনীতিবিদের কাছ থেকে শিখতে পারা এবং তার সাথে কাজ করা অত্যন্ত সম্মানের বিষয় বলে মন্তব্য করেন তিনি। জেফ্রিজ আরো বলেন, পেলোসি গত চার দশক ধরে দেশকে আজকের অবস্থানে নিয়ে আসতে অসামান্য অবদান রেখেছেন। এদিকে এবিসি সেভেন news বে এরিয়াকে কলামিস্ট ফিল মাটিয়ার বলেন, দেশের রাজনৈতিক পরিমণ্ডলে ন্যান্সি পেলোসির জায়গা কেউ নিতে পারবে না। ন্যান্সি পেলোসি এখনও দেশের রাজনীতির মাঠে একজন প্রভাবশালী নেতা। ক্যালিফোর্নিয়ার প্রপোজিশন ফিফটি পরিকল্পনা এবং সাম্প্রতিক নির্বাচনে ডেমোক্রেট পার্টির ঘুরে দাঁড়াতে তার ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তিনি এখনও জনসভায় অংশ নিচ্ছেন, দলীয় তহবিল সংগ্রহ করছেন এবং রাজনৈতিক কাজে সক্রিয় রয়েছেন। তবে তার বিদায়ের ঘোষণার পর থেকে প্রশ্ন উঠেছে, কংগ্রেসে পর্দার আড়ালে যে নেতৃত্ব তিনি এতদিন ধরে দিয়ে এসেছেন সে দায়িত্ব কে গ্রহণ করবেন? Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।